বামনগোলা ব্লক দপ্তরের উদ্যোগে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ব্লক দপ্তরের উদ্যোগে পাকুয়াহাট বিডিও অফিস থেকে একটি সচেতনতামূলক মিছিল বের হয়, যা গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে। এদিন ওই মিছিলে পা মেলান বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারাও। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরিবেশ দূষণ রোধে বেশি বেশি করে গাছ লাগানো সহ পরিবেশ রক্ষার নানান বার্তা তুলে ধরেন। মিছিলটি থেকে সাধারণ মানুষকে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হয়। বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। এদিন ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ফাইজুদ্দিন সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, সারা বিশ্ব জুড়ে এই পরিবেশ দিবস পালিত হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এবং সারা পশ্চিমবাংলার ন্যায় আমাদের বামনগোলা ব্লক আজকে এই দিবসটা আমরা উদযাপন করছি। এই যে এই দিবসটা উদযাপন করার প্রধান উদ্দেশ্যই হচ্ছে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করা এবং যাতে আপনার গাছ বিভিন্ন জায়গায় যেভাবে গাছ ফাছ কাটা হচ্ছে সেই সম্পর্কে মানুষকে সচেতন করা। সেই পরিপ্রেক্ষিতে আমরা বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে এখানে গাছ লাগানো।